অ্যালকিনের জারণ বিক্রিয়া আমরা দেখতে পাচ্ছি। অ্যালকিনের জারণ বিক্রিয়া জৈব যৌগের খুবই গুরুত্বপূর্ণ একটা টপিকস, যে টপিকস থেকে প্রতিবার প্রশ্ন আসে, অ্যাডমিশন আসে প্লাস একাডেমিক তো আসেই। তো অ্যালকিনের জারণ বিক্রিয়া খুব সহজভাবে আমরা দেখব। অ্যালকিনের জারণ সাধারণত দুইভাবে ঘটতে পারে। একটা হলো লঘু পটাশিয়াম পারম্যাঙ্গানেট এবং পটাশিয়াম হাইড্রোক্সাইড মিশ্রণ যদি থাকে সেক্ষেত্রে আমরা এক ধরনের জারণ দেখব। এরপরে যদি উত্তপ্ত পটাশিয়াম পারম্যাঙ্গানেট হয় সেক্ষেত্রে আরেক ধরনের এরা বিক্রিয়া দিয়ে থাকে। তো তার মধ্যে যখন লঘু পটাশিয়াম পারম্যাঙ্গানেট এবং পটাশিয়াম হাইড্রোক্সাইড থাকে তো এই বিক্রিয়ার একটা বিশেষ নাম আছে যেটা দিয়ে অ্যালকিন শনাক্তকরণ করা হয় এবং এই টেস্টের নাম বলা হয় বেয়ার টেস্ট। তো এই বিক্রিয়ার একটা স্পেশাল নাম আছে, সেটা হচ্ছে বেয়ার টেস্ট। বেয়ার টেস্ট। কিন্তু এটা কি বেয়ার টেস্ট? উত্তরটা পটাশিয়াম পারম্যাঙ্গানেট না, এটা বেয়ার টেস্ট নয়, বেয়ার টেস্ট নয়। তাহলে উপরে যেটা আছে সেটা বেয়ার টেস্ট পরীক্ষা। তো বেয়ার টেস্ট মানে হচ্ছে অ্যালকিনের শনাক্তকারী বিক্রিয়া বা জৈব যৌগের অসম্পৃক্ততা পরীক্ষা আমরা বলতে পারি। তো এইটা আমরা সর্বপ্রথম আমরা শুরু করি এক নম্বর দিয়ে। এখানে আমাদের লঘু শীতল যেটা আছে, তো দেখো এক নম্বর স্টার্ট যদিও আমরা করি, তো এখানে পটাশিয়াম পারম্যাঙ্গানেট এবং পটাশিয়াম হাইড্রোক্সাইডের যে মিশ্রণটা থাকবে এবং সেটা লঘু পটাশিয়াম পারম্যাঙ্গানেট হতে হবে এবং পটাশিয়াম হাইড্রোক্সাইড মিশ্রণ। তো এটা দ্বারা প্রথমে কি উৎপন্ন করে আমরা দেখি, K M N O four, এর মধ্যে যখন পটাশিয়াম হাইড্রোক্সাইড দেয়া হয় তো এরা বিক্রিয়া করে K two M N O four এটা তৈরি করে। এখানে একটা জায়মান অক্সিজেন তৈরি হয়, একটা পানি তৈরি হয়। তো এটা আমরা দেখতে পাই এখানে যদি ব্যালেন্স যদি এখানে করা যায় তাহলে এখানে টু হবে, এখানে টু, চার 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 দুই চার, এরকম একটা কিছু হয় আর কি। তো এইটা হচ্ছে লঘু, আমাদের মূল জিনিসটা হচ্ছে এইটা হচ্ছে লঘু পটাশিয়াম পারম্যাঙ্গানেট। তো এইটা হচ্ছে কি পটাশিয়াম পটাশিয়াম ম্যাঙ্গানেট, এটা হচ্ছে পটাশিয়াম ম্যাঙ্গানেট। তো এখানে এখানে যে ঘটনাটা ঘটে, এখানে এটার এই পটাশিয়ামের ম্যাঙ্গানিজের জারণ মান কত? প্লাস সেভেন, চার দুগুণে আট, এখান থেকে একটা বাদ দিলে সাত, আর এটার কত? এটা হচ্ছে প্লাস সিক্স। তো এখানে সাধারণত প্লাস সেভেন থেকে প্লাস সিক্স, তার মানে ইলেকট্রন কি হয়েছে একটা গ্রহণ করছে না, যে গ্রহণ করে সে হচ্ছে জারক, তার মানে এটা হচ্ছে জারক, সেটা আমরা বুঝলাম জারক। আচ্ছা, এখন কথা হচ্ছে জারণ বিক্রিয়া। জারণ বিক্রিয়া বলতে আসলে কি বোঝায়? জারণ বিক্রিয়া বলতে বোঝায় জৈব যৌগের জারণ বিক্রিয়া বলতে আমরা সাধারণত যেটা বুঝি যে জারণ বিক্রিয়া, জারণ বিক্রিয়া বলতে জৈব যৌগের আমরা যেটা বুঝি, জারণ বিক্রিয়া কি ঘটবে? অক্সিজেন, অক্সিজেন ইন হবে, অক্সিজেন ইন, অক্সিজেন উৎপাদে অক্সিজেন আসবে, অথবা হাইড্রোজেন আউট, অথবা হাইড্রোজেন চলে যাবে, যে কোনো একটা ঘটনা ঘটতে পারে বা দুটোই ঘটতে পারে। অর্থাৎ যে কোনো জারণ বিক্রিয়া দেখা যাবে যে অক্সিজেন নাই উৎপাদে এক্সট্রা চলে আসছে, অথবা হাইড্রোজেন আউট হয়ে গেছে, হাইড্রোজেন কমে গেছে, জারণ বিক্রিয়া। তো এখন আমরা দেখলাম যে যে লঘু পটাশিয়াম পারম্যাঙ্গানেট এবং পটাশিয়াম হাইড্রোক্সাইড যখন বিক্রিয়া করলো, পটাশিয়াম ম্যাঙ্গানেট এবং এই জিনিসগুলো তৈরি হলো, এটাকে আমরা কি বলবো? জায়মান অক্সিজেন, জায়মান অক্সিজেন, অক্সিজেন। ওকে, তো এরপরে আমি যদি অ্যালকিন test করতে চাই, খেয়াল করো বিক্রিয়াটা, যদি আমি অ্যালকিন test করতে চাই C H two C H two এটা যদি দেই, এবং এখানে কি দেব? জায়মান অক্সিজেন, পানি, এবং এগুলো কোথা থেকে আসলো? এই দুটো কোথা থেকে আসলো? হ্যাঁ, এটা আসলো হচ্ছে লঘু K M N O four এবং পটাশিয়াম হাইড্রোক্সাইড, এইখান থেকে কিন্তু এটা পাইছি আমরা, এই যে উপরে এখান থেকে আমরা দেখতে পাচ্ছি এটা থেকে এটা আসছে। আচ্ছা, এটা যখন আসবে তো এইখানে কি আছে? একটা সিগমা বন্ধন আছে, একটা পাই বন্ধন আছে, তাই না? পাই বন্ধন আছে। তো সিগমা বন্ধনের চেয়ে পাই বন্ধনটা কম্পারেটিভলি কি দুর্বল? তো দুর্বল বন্ধন হওয়ার কারণে কি হয়, দুর্বল বন্ধনটা ভেঙে যায়, কারণ এটা না ভাঙলে তো এখানে অন্য কিছু ঢুকতে পারবে না। এই পাই বন্ধন যখন ভাঙে দুইটা সিগমা বন্ধন তৈরি হয়। দেখো C H two C H two, যখন এই পাই বন্ধনটা ভেঙে যায় দুইটা সিগমা বন্ধন তৈরি হয়, দুইটা সিগমা বন্ধন। একটা পাই বন্ধন যদি ভাঙে, একটা পাই বন্ধন ভাঙলে দুইটা সিগমা বন্ধন তৈরি হয়, এটা আমরা কিন্তু আমাদের জানতে হবে। তো দুইটা সিগমা বন্ধন তৈরি হলো, এখন এইখানে কি আসবে? এখানে খেয়াল করো, এই একটা অক্সিজেন, এই একটা অক্সিজেন, এই দুইটা হাইড্রোজেন, অর্থাৎ ও এইচ ও এইচ যদি আমি দুইটা করে লিখি, একটা হাইড্রোজেন একটা অক্সিজেন, একটা হাইড্রোজেন একটা অক্সিজেন, এভাবে কিন্তু থাকতে পারে, এরকম থাকতে পারে। এবং দুইটি ওএইচ যদি থাকে, এই যৌগগুলোর নাম বলা হয় গ্লাইকল, এবং দুইটা কার্বন থাকার কারণে এর নাম হচ্ছে ইথিলিন, ইথিলিন গ্লাইকল, এর নাম হচ্ছে ইথিলিন গ্লাইকল। তো খেয়াল করো, তো এইটা এইটা কিভাবে আমার অসম্পৃক্ততা পরীক্ষা হয়, অসম্পৃক্ত পরীক্ষা অর্থাৎ পাই বন্ধনের উপস্থিতি শনাক্তকরণে এবং এই বিক্রিয়াটা ব্যবহার করা হয়। তো এর মধ্যে এই যে যে দ্রবণটা আমরা এখানে পেয়েছি, এইটা থাকে গোলাপি কালার, গোলাপি কালার, কিন্তু এইখানে যখন বিক্রিয়া যখন করে ফেলে, বিক্রিয়া যখন এটার সাথে করে ফেলে, তখন এটা হয়ে যায় বর্ণহীন, বর্ণহীন, বর্ণহীন। তাহলে আমি একটা test টিউবে আমি ইথিন নিলাম, ইথিন নেওয়ার পর এর মধ্যে আমি এই মিশ্রণ পটাশিয়াম পারম্যাঙ্গানেট এবং পটাশিয়াম হাইড্রোক্সাইডের মিশ্রণ নিলাম, নেওয়ার পরে দেখলাম যে পটাশিয়াম পারম্যাঙ্গানেটের যে গোলাপি কালারটা ছিল সেই গোলাপি কালারটা আর দেখা যাচ্ছে না। এ থেকে আমরা বুঝতে পারি যে এর মধ্যে ইথিন রয়েছে। এবং এইটা অসম্পৃক্ততা পরীক্ষা বলার কারণ হচ্ছে অসম্পৃক্ত যৌগ মানে কার্বন কার্বন দ্বিবন্ধন অথবা কার্বন কার্বন ত্রিবন্ধন, যেটাই থাকুক না কেন অসম্পৃক্ত যৌগ। তো এটা দিয়ে কিন্তু অ্যালকাইনও শনাক্তকরণ এই জন্য করা যায়। তো এখন দেখো এইটা আমরা এটা করলাম, যদি যৌগ হিসেবে আমাদের তিন কার্বন বিশিষ্ট থাকতো, সিএইচ থ্রি সিএইচ দ্বিবন্ধন সিএইচ টু, এটা যদি থাকতো, তো সেম জিনিস আমরা এখানে দিব, সেম জিনিস আমি আর লিখলাম না, একই জিনিস আমরা এখানে দিব। দেওয়ার পর কি হবে, এখানেও সেম কাহিনী হবে, C H three C H C H two. তো এখানেও পাই বন্ধনটা কি হবে, ভাঙবে, দুইটা সিগমা বন্ধন তৈরি হবে এরকম। এখানে একটা ওইচ যাবে, এখানে একটা ওইচ যাবে, সেম কাহিনী, একই কাহিনী। তো এখানে কি হবে, যে গোলাপি কালারটা ছিল এখানে এসে বর্ণহীন হয়ে যাবে, এবং এটার নাম হচ্ছে propylene glycol, propylene glycol, propylene glycol. এবং এটাও হয়ে যাবে কি বর্ণহীন, এটাও কি হবে বর্ণহীন হয়ে যাবে, বর্ণহীন। তাহলে এর মাধ্যমে কি পাইলাম আমি, প্রোপিলিন, প্রোপিলিন গ্লাইকলের মাধ্যমে বুঝলাম যে এর মধ্যে প্রোপিন রয়েছে বা দ্বিবন্ধন রয়েছে। হ্যাঁ, এবার আমরা একটা সাইক্লো যৌগ, সাইক্লো যৌগ একটা একে দেখাই আমি। আচ্ছা, আমি যদি একটা যৌগ লিখি এরকম, একটা সাইক্লিক যৌগ, এটা একটা সাইক্লিক যৌগ। ঠিক একইভাবে এর সাথে যদি আমি জারণ ঘটাই লঘু শীতল পটাশিয়াম পারম্যাঙ্গানেট, সেম জিনিস, এটা হচ্ছে লঘু K M N O four potassium hydroxide, এটা যদি দেওয়া হয়, খেয়াল করো এটা হচ্ছে কি, এর নাম হচ্ছে সাইক্লো সাইক্লো হেক্সিন, হেক্সিন, এখানে দ্বিবন্ধন অ্যালকিন থাকার কারণে হেক্সিন, হেক্সেন থেকে হেক্সিন। আচ্ছা, তো এখন কি হবে, এখানে যে পাইবন্ধনটা আছে যথারীতি সেম কাহিনী, পাইবন্ধনটা ভাঙবে, দুইটা সিগমা বন্ধন তৈরি হবে। এখানে যে পাইবন্ধনটা ছিল এই পাইবন্ধনটা এখন নাই, কি হবে, দুইটা সিগমা বন্ধন তৈরি হয়েছে, একটা একটা দুইটা সিগমা বন্ধন তৈরি হয়েছে, পাইবন্ধনটা ভাঙছে, দুইটা সিগমা বন্ধন তৈরি হয়েছে, এবং প্রত্যেকটা জায়গায় কি যাবে, এক একটা ওইচ চলে যাবে, এই তো এটা চলে যাবে, এটা চলে যাবে। তাহলে এখানে দেখা গেল যে গোলাপিটা ছিল, যে গোলাপি পটাশিয়াম পারম্যাঙ্গানেট ছিল, এটা বর্ণহীন হবে, বর্ণহীন হবে। এবং এই যৌগটার নাম কি, এই যৌগের নাম আমরা বলতে পারি একই পাশে থাকলে কি বলি আমরা, সিস বলি, সিস। তাহলে কি এটা যদি ওয়ান, এটা যদি টু ধরি, চিন্তা করি, তাহলে one two one two Cyclo cyclo hexane, hexane এখন কিন্তু একক বন্ধন, হেক্সেন, এটা ওএল কয়টা আছে, ডায়ল, ডায়ল। তাহলে cis one two cyclohexane diol, এই যৌগটার নাম হবে এইটা। তাহলে দেখো যদি আমরা লঘু পটাশিয়াম পারম্যাঙ্গানেট ও পটাশিয়াম হাইড্রোক্সাইড নেই তাহলে ওভারঅল আমাদের এই ধরনের বিক্রিয়াগুলো হয়। তো আমার মনে হয় লঘু শীতল পটাশিয়াম পারম্যাঙ্গানেট ও পটাশিয়াম হাইড্রোক্সাইডের যে বিক্রিয়াগুলো আছে এগুলো করলে তোমাদের আর কোনো প্রবলেম হওয়ার কথা নয়। যদি আমরা উত্তপ্ত পটাশিয়াম পারম্যাঙ্গানেট এবং এইচসিএল প্রবেশ করাই, আমরা কিন্তু লঘু পটাশিয়াম পারম্যাঙ্গানেট এবং পটাশিয়াম হাইড্রোক্সাইড এটা কিন্তু পড়ে ফেলেছি, বেয়ার test যেটা ছিল। তো এরপর আমাদের রয়েছে দুই নম্বর উত্তপ্ত পটাশিয়াম পারম্যাঙ্গানেট এবং এইচসিএল, এবং এটা কিন্তু বেয়ার test নয়, আমি আবারও বলছি। তো দেখো এখানে আমি যে চার চার ধরনের এখানে আছে, এটা একটু ডিফারেন্ট ডিফারেন্ট বিক্রিয়া দেয়, চার ধরনের আছে, এই চার ধরনের বিক্রিয়াটা নিয়ে আমি আলোচনা করব। তো খেয়াল করো, পটাশিয়াম পারম্যাঙ্গানেট যখন এই জাতীয় কোনো একটা অ্যালকিন থাকবে, অর্থাৎ আর এখানে একটা অ্যালকাইল মূলক থাকবে সিএইচ দ্বিবন্ধন সিএইচ টু, এই ক্ষেত্রে কি ঘটনাটা ঘটে? এই ক্ষেত্রে দেখো, এই ক্ষেত্রে এইখানে কি হয়, এই যে পুরো পাই বন্ধন এবং সিগমা বন্ধন দুটোই ভেঙে যায়। এটার ক্ষেত্রে খেয়াল করো, এটার ক্ষেত্রে কি হয়, এটার ক্ষেত্রেও ভেঙে যায়, পুরোটাই ভেঙে যায়। এটার ক্ষেত্রে কি হয়, এটার ক্ষেত্রেও ভেঙে যায়। এটার ক্ষেত্রে কি হয়, এটার ক্ষেত্রেও ভেঙে যায়। এটার ক্ষেত্রে কি হয়, এটার ক্ষেত্রেও ভেঙে যায়। অর্থাৎ অ্যালকিনের জারণ বিক্রিয়ার যদি উত্তপ্ত পটাশিয়াম পারম্যাঙ্গানেট ইউজ করা হয় সেক্ষেত্রে সিগমা পাই দুটো বন্ধনই ভেঙে যায়, এটা মাথায় রাখতে হবে। সিগমা পাই দুটো বন্ধনই ভেঙে যায়। যদি লঘু থাকতো সে সিগমা বন্ধনটাকে ভাঙতে পারে না, শুধু পাই বন্ধনটাকে ভাঙে। কিন্তু যদি কিন্তু যদি পাই সিগমা দুটোই কখন ভাঙবে, যখন উত্তপ্ত পটাশিয়াম পারম্যাঙ্গানেট এবং এইচসিএল ব্যবহার করা হবে। তো এখানে দেখো যে ঘটনাটা ঘটে, উত্তপ্ত পটাশিয়াম পারম্যাঙ্গানেট এবং এইচসিএল যদি এখানে ব্যবহার করা যায় তাহলে দেখো এখানে ভেঙে গিয়ে যেহেতু জারণ হবে, জারণ মানে কি, জারণ মানে আমি আগেই বলেছিলাম, জারণ, জারণ মানে সারণ না, হ্যাঁ জারণ মানে সারণ, কিন্তু এখানে ওই কাজ ওইটা কাজে লাগবে না। এখানে জারণ মানে অক্সিজেন ইন অথবা হাইড্রোজেন আউট, এই জিনিসটা মাথায় রাখতে হবে। তো দেখো ওই রকম কাহিনী ঘটছে কিনা। এটার ক্ষেত্রে কি ঘটে, আমার এখানে যেহেতু ভেঙে যাচ্ছে সি সি এইচ আছে না, দেখো দুইটা অক্সিজেন এখানে চলে আসে, একটা কি হয় জৈব অ্যাসিড হয়ে যায়, আর এটা কি হবে কার্বন, যদি কার্বন থাকে সেক্ষেত্রে কার্বন ডাইঅক্সাইড এখানে তৈরি হয় এবং সেই সাথে হাইড্রোজেন অক্সিজেন মিলিয়ে পানি তৈরি করতে পারে উপজাত হিসেবে। তাহলে এখানে আমি কি পাইলাম, মূল জিনিসটা কি পাইলাম, জৈব অ্যাসিড, জৈব অ্যাসিড পেয়েছি আমি। ওকে, দুই নম্বরেরটা দেখো, দুই নম্বরে আর সি এইচ সি এইচ এটা এখানে আর আছে, এটা যদি ভেঙে যায়, এটা যদি ভাঙে তাহলে এখানে কি তৈরি হবে, সি ও ও এইচ এখানে একটা তৈরি হবে, এখানে আরেকটা কি হবে, এখানেও সি ও এইচ আরেকটা তৈরি হবে।
তৈরি হবে। এইরকম দুটো জিনিস তৈরি হয় এখানে। এখানে দেখো জারণ ঘটছে, অক্সিজেন কিন্তু বেশি, অক্সিজেন বেশি বিক্রিয়কের তুলনায় উৎপাদে কি অক্সিজেন বেশি না, তার মানে জারণ ঘটেছে। আচ্ছা এখানে দেখো, এখানে অ্যালকাইল মূলক এই কার্বনের সাথে কয়টা আছে, দুইটা আছে। তো এইখানে এই কার্বনের সাথে এখন কি হবে, এই কার্বনের সাথে যদি আমি দুইটা অক্সিজেন দেই, দেখো দুইটা অক্সিজেন এইচ দেই, সেক্ষেত্রে কার্বনের হাত কি বেশি হয়ে যাচ্ছে না, আমার কার্বনের হাত বেশি হয়ে যাবে। এখানে মূলত আসলে এইটা ঘটে, অর্থাৎ এটা কিটোন পাওয়া যায়, কিটোন, কিটোন পাওয়া যায়। আর এখানে কি সিও টু, এইটার মাধ্যমে কার্বন ডাইঅক্সাইড পাওয়া যায়। ওকে, এরপরেরটা দেখো, এর পরেরটাও যে যেটা আছে বাম পাশে, তা খুবই সহজ বিক্রিয়া, কার্বনের সাথে একটা অক্সিজেন যুক্ত হয়ে কিটোন তৈরি হয়। এই পাশে কি, এই পাশেও তো এগুলো ছাড়া আর কিছু নাই, এগুলো ছাড়া আর কিছু নাই। কার্বন এই পাশে যদি আমি লিখি তাহলে এখানে দুটো অক্সিজেন পাওয়া যাবে, অর্থাৎ দুটোই কিটোন পাওয়া যাবে। এটাও কিটোন, এটাও কিটোন, এটাও কিটোন, এটাও কিটোন। এখন তুমি আর এর বদলে অ্যালকাইল মূলক সি এইচ থ্রি দাও, C C two H five যাই দাও না কেন অ্যালকাইল মূলক, দেখবা কিটোনই হবে, কিটোনই হবে। আচ্ছা এবার এখানে চলে আসো, সাইক্লো যৌগ, সাইক্লো অ্যালকিন, এর নাম হচ্ছে সাইক্লো অ্যালকিন, সাইক্লো অ্যালকিন। তো এই সাইক্লো অ্যালকিনের সাথে যদি অক্সিজেন, অক্সিজেন এখানে দেওয়া হয়, অক্সিজেন মানে হচ্ছে আমার উত্তপ্ত পটাশিয়াম পারম্যাঙ্গানেট এইচসিএল থেকে যে জার্মান অক্সিজেনটা পাওয়া যায়, সেক্ষেত্রে কি হয়, সেক্ষেত্রে ভালো করে একটু বুঝো, এখানে কিন্তু আমার কি থাকবে না, পাইবন্ধন সিগমা কোনোটাই থাকবে না। যদি হয়ে তাই হয় তাহলে এই দুটাই ভেঙে গেল, এই দুটাই কিন্তু ভেঙে গেছে। ভেঙে গিয়ে এই যে কার্বনটা আছে, এই কার্বনের সাথে কি হবে, এই কার্বনের সাথে দুইটা সিওএইচ যুক্ত হয়ে যাবে, দুইটা সিওএইচ। এই জিনিসটাকে, এই বান্দাটার নাম কি দেখো, এটা আমরা যদি ভেঙে চুরে লিখি, দেখো এই একটা কার্বন, এখানে একটা কার্বন আছে, এখানে একটা আছে, এখানে একটা আছে, এখানে একটা আছে, চারটা কার্বন আছে, দুটা হাইড্রোজেন করে আছে, তাহলে সি এইচ টু, এটা কয়টা আছে, চারটা আছে। এরপরে এই পাশে কি আছে, একটা সিওএইচ আছে, সিওওএইচ, এই পাশেও কি আছে, একটা সিওওএইচ। তো এই বান্দাটা কি এখন চেনা চেনা লাগতেছে? চেনা চেনা লাগার কথা। দেখো এর নাম হচ্ছে adipic acid, adipic, adipic acid, adipic acid, tetramethylene dioic acid. এর কেমিক্যাল নাম যদি তুমি চাও, টেট্রা চার টেট্রা, এটা কি methylene C H two methylene dioic, দুইটা ওইক অ্যাসিড, ডাইওইক অ্যাসিড, এটাকে বাণিজ্যিক নাম হচ্ছে অ্যাডিপিক অ্যাসিড। তো এই অ্যাডিপিক অ্যাসিডটা কে? নাইলন সিক্স সিক্স এর মনোমার। ইনি কে? ইনি হচ্ছেন নাইলন, নাইলন সিক্স সিক্স এর মনোমার, অর্থাৎ যে পলিমার যৌগ, যে নাইলন সিক্স সিক্স, যে নাইলন সুতা, এটা কিন্তু এটা দিয়ে বানানো হয় অ্যাডিপিক অ্যাসিড। তো এইখানে এটা ছিল আমাদের ওভারঅল পটাশিয়াম, উত্তপ্ত পটাশিয়াম পারম্যাঙ্গানেট দিয়ে আমরা যদি অ্যালকিনের জারণ ঘটাই তাহলে এখানে ভ্যারাইটি জিনিসপত্র পাওয়া যায়। তার মানে এখানে আমি ওভারঅল কী কী পাচ্ছি, জৈব অ্যাসিড পাওয়া যেতে পারে, কার্বন ডাইঅক্সাইড পাওয়া যেতে পারে, কিটোন পাওয়া যেতে পারে, তিনটা জিনিস, কার্বন ডাইঅক্সাইড, জৈব অ্যাসিড, কিটোন, এই তিনটা জিনিস পাওয়া যেতে পারে। কোনটার ক্ষেত্রে কোনটা পাওয়া যাবে সেটা কিন্তু আমরা বিক্রিয়া দেখে ভালো মতো বুঝতে পারবো। তা আমার মনে হয় বিষয়টা তোমাদের ক্লিয়ার।